হাই, কি সুন্দর না সফট টেডি? আমি আমার ছোট্ট বাচ্চার জন্য এই পেজ থেকে একটা টেডি বিয়ার নিয়েছি। টেডি বিয়ার গুলো খুবই সফট এবং খুবই হাই কোয়ালিটির। আর ওদের এখানে খুব সুন্দর সুন্দর বিভিন্ন কালারের, বিভিন্ন সাইজের অনেক টেডি আছে। teddy bear bd পেজের নাম। আপনি চাইলে আপনার প্রিয়জন, আপনার ওয়াইফ, আপনার গার্লফ্রেন্ড বা আপনার ছোট্ট বাচ্চার জন্য নিতেই পারেন। টেডি বিয়ার গুলো বিভিন্ন কালারের আছে। আমি তো দেখতে পাচ্ছি ইয়েলো কালার টেডিটা খুবই সফট এবং দেখে ওকে আমার একদম কোলে নিয়ে ঘুমিয়ে পড়তে ইচ্ছা করছে। আরো অন্য কালারও আছে।
এই ঈদে প্রিয় মানুষটিকে এভাবেই খুশি করতে চাচ্ছেন কি? সব মেয়ে কিন্তু আইফোন, গোল্ড, নেকলেস গিফট চায় না। বিশেষ দিনকে ঘিরে প্রিয় মানুষটির জন্য এভাবেই সারপ্রাইজ করতে আমাদের কাছে চলে এসেছেন। আপনি আমাদের এই সুন্দর সুন্দর টেডি বিয়ারগুলো দিয়ে আপনার প্রিয়জনকে সারপ্রাইজ দিতে পারেন। আপনি জানেন কি ভালোবাসার মানুষকে এভাবেও খুশি করা যায়? প্রিয় মানুষটির জন্মদিন, অ্যানিভার্সারি, স্পেশাল দিনটি হোক আরও স্পেশাল। আপনি কি জানেন গিফট একটা মানুষের মনের কতটা প্রভাব ফেলে? এমন স্পেশাল অনুভূতি আমরা আপনাকে তৈরি করে দিচ্ছি। আমাদের কাছে এই টেডি বিয়ারগুলো বিভিন্ন রকমের সাইজ ও কালার অ্যাভেলেবেল আছে। প্রিয় মানুষটার প্রতি আরেকটু ভালোবাসা বাড়িয়ে তুলুন ছোট্ট একটি উপহারের মাধ্যমে। আমাদের এই টেডি বিয়ারগুলো পেতে আমাদের ইনবক্সে মেসেজ করুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করুন।